হে গাইস, আমার নাম তাহমিদ সাদমান। আমি ঢাকা কলেজের মানবিক বিভাগের একজন অমানবিক শুয়োর। আজকে আমি আপনাদেরকে একটা কিছু বলে এই গানটা শুরু করতে চাই। সেটা হচ্ছে, এই গানটা আমি উৎসর্গ করছি সে সকল শুয়োরের বাচ্চাদের যারা কিনা দিনরাত 24 ঘন্টার মতো মরার মতন পড়াশোনা করে। ওদের জীবনে কোনো লক্ষ্য নেই, কোনো বাল নেই, কোনো টাল নেই। এই জীবনে তাদের মতন টাল শুয়োরের বাচ্চাদের জন্য আজকে আমার এই গান। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। লাইক করবেন না, শেয়ার করবেন না, তাহলে আপনারা একটা চুদির ভাই। ওকে, রেডি। ভরা কলসি, খালি কলসি, ভরা কলসি, খালি কলসি, ভরা কলসি, খালি। পেশা থেকে মীমাংসা করুক বর্ণমালী। ভরা কলসি, খালি কলসি, ভরা কলসি, খালি। পেশা থেকে মীমাংসা করুক বর্ণমালী। টাঙ্গির পোলা তোর মারে চুদি, চোদমারানি পোলা তোর মারে চুদি, ফুটকি মাইরা চাইরা তোর মারে চুদি, চোদমারানি পোলা তোর। টাঙ্গির পোলা তোর মারে চুদি, চোদমারানি পোলা তোর মারে চুদি, খালি পড়াশোনা চোদ তোর মারে চুদি, টাঙ্গির পোলা। আশা করি ভিডিওটা দেখার পর তোদের মতন চুদির ভাইয়ের একটু পড়াশোনা কম হইলেও কম করবে। টাটা।
ধন্যবাদ।
আরে সালা।
Thank you.